তো গাইস, এইখানে কিন্তু আমি কাস্টম ম্যাচে প্রথম তোমাদের একটু ঝলক দেখায়া দেই গাইস। আমারে কিন্তু একটা ভাই গাইস, আমার কিন্তু কাস্টম চ্যালেঞ্জ, আপনারা নিজেই চ্যালেঞ্জটা দেখে নেন। আপনার নামাজের কথা মনে আছে তো? কি রে বট, কাস্টম খেলবি নাকি ওয়ান ভার্সেস ওয়ান? তার দেখে আমার ইমোশন।
ভ্যান চোদ।
তারপরে গাইস, এই যে হাইলাইট করে দেখাই দিচ্ছি গাইস, অনেক বড় ভিডিও হবে তাই আমি হাইলাইট করে দেখাই দিচ্ছি। শুধু শুধু যে যে মারছে গাইস। প্রথম রাউন্ড কিন্তু আমারে মাইরা দিছে গাইস, মাইরা দিয়ে অনেক ভাব নিছে গাইস। শেষেরটা অনেক দেখাচ্ছিল, শেষে কি বলে এটা কিন্তু শুনবেন, ফুল ভিডিও দেখেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকেন। গাইস, এই যে ওয়ান টেপের উপর ওয়ান টেপ। ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনেন গাইস। শেষ রাউন্ডে আইছি, ম্যাচ বুইয়া গাইস। তারপরে তার রিঅ্যাকশনটা এখন দেখে আসি, চলে যেতে হবে মেসেঞ্জারে, দেখি সে এখন কি বলে।
এইভাবে মারলু রে, নেট খারাপ ছিল দিয়ে এমন মারলু, গুলো পড়ে না রে, নেট খারাপ, সেই জন্য পারলুম না, নাহলে দিলু হয় শালা নুবরা শালা।
তার বয়স শুনে আমার রিয়াকশন।
হুমুন্দি এতক্ষণে কয় কিরা?